শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে ব্যর্থতার জন্য টিম ম্যানেজমেন্টের পরিকল্পনার অভাবকে দায়ী করলেন খালেদ মাহমুদ সুজন। বিসিবির এই পরিচালক প্রশ্ন তুলেছেন, সাদা বলে প্রিমিয়ার লিগের ব্যস্ততা জানার পরও কেন তাদের আলাদা ক্যাম্প করানো হলো না? সেই সাথে দাবি করেছেন পাইপলাইনে যথেষ্ট ক্রিকেটার আছে, কিন্তু বয়সভিত্তিক দল থেকে জাতীয় দলে ঢোকা এই সময়ে যথাযথ পরিচর্যার অভাব রয়েছে। সারা বছর হাই পারফরমেন্সের মতো প্রোগ্রাম চালু রাখার পরামর্শ দিয়েছেন তিনি।
একশো এক পার্সেন্ট কপার কন্ডাক্টিভিটি ও ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস নিরাপদ আজীবন।
শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজে দাঁড়াতেই পারেনি বাংলাদেশ। নাজমুল শান্ত দলের ব্যাটিং ব্যর্থতায় দুই টেস্টেই হারতে হয়েছে বড় ব্যবধানে। অথচ পূর্ণাঙ্গ সিরিজে টেস্ট খেলতে হবে জানা ছিল আগেই। ওয়ানডে টি টোয়েন্টি দলের বাইরের ক্রিকেটাররা তখন ব্যস্ত ছিল ঢাকা প্রিমিয়ার লিগ খেলতে। লাল বলের প্রস্তুতির ঘাটতিটা তাই ছিল সবার মাঝেই।
আমাদের পাইপলাইন থেকে অনেক প্লেয়ার বের হয়েছে বিগত বছরগুলোতে।
সেই পরিকল্পনাহীনতাকে আরও একবার কাঠগড়ায় তুললেন বিসিবির পরিচালক খালেদ মাহমুদ সুজন।
চারিদিকে যদি ঘুরেন সারা বাংলাদেশের সব জায়গায় দেখবেন যে ওই সাদা বলের রঙিন পোশাকে খেলা হচ্ছে। সেটা ওই লাল বলের যেটা চর্চা, ওই চর্চাটা কিন্তু কমে যাচ্ছে আস্তে আস্তে। তো সেইখানে আমাদের ধরেন আপনি যদি বলেন যে আমরা বিপিএল শেষ করলাম, তারপর ডিপিএল চলছিল, ওই অবস্থায় আমরা শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচ খেলি, তা আমাদের টেস্ট প্লেয়াররা তখন কোথায় ছিল? সবাই ডিপিএল ম্যাচ খেলছিল, তো তারা তো রেড বলে প্রিপেয়ার হয়নি। তা আপনি যদি প্রিপারেশন ছাড়া খেলেন তাহলে আপনি টেস্ট ম্যাচ হারবেন, এটাই খুব স্বাভাবিক, এবং সেটাই হয়েছে আসলে। তো আমার মনে হয় এখানে আরও আমি বলতে চাই যে টিম ম্যানেজমেন্টের এখানে আরও বেশি ফোকাস করা উচিত ছিল, যেহেতু দুটো টেস্ট ম্যাচ ছিল ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমাদের হোম কন্ডিশনে খেলা। টেস্ট প্লেয়ারদের আমার মনে হয় অনেক আগেই ডিপিএল থেকে উঠিয়ে নেওয়া উচিত ছিল লাল বলে ট্রেনিং করতে, কেন ওনারা করেনি সেটা ওনারা জানেন।
প্রশ্ন আছে পাইপলাইনের ক্রিকেটার নিয়েও। সিনিয়র ক্রিকেটারদের জায়গায় দায়িত্ব নিতে পারছেন না নতুন কেউ। পরিণত ক্রিকেটারদের অভাব ভোগাচ্ছে পুরো দলকে। অথচ চার বছর আগে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতেছিল এই বাংলাদেশ। বয়সভিত্তিক দলে এশিয়া কাপ থেকে অনেক জায়গায় আছে সাফল্য, অথচ সে সাফল্যের ফসল তোলা যাচ্ছে না জাতীয় দলে।
আমি বলতে চাই যে টিম ম্যানেজমেন্টের এখানে আরও বেশি ফোকাস করা উচিত ছিল।
বিসিবির গেম ডেভেলপমেন্টের দায়িত্ব যার কাঁধে, সে সুজন জানালেন এর পেছনের কারণ।
দুবাই আমরা ওখানে চ্যাম্পিয়ন হয়েছি, আমাদের ছেলেরা দারুণ পারফর্ম করেছে। সুতরাং আমাদের যে পাইপলাইন নেই কথাটা ভুল, বাট এর পরের স্টেজে যেয়ে এটা আবার কন্ট্রোলে নাই। তো এইখানটা আমার মনে হয় যে যারাই আছেন এখানে, যারা দায়িত্বে আছে তাদেরকে আরও ঠিকভাবে চিন্তা করতে হবে, তাদেরকে আরও মাস্টার প্ল্যান করতে হবে যে আন্ডার নাইনটিনকে একটা ছেলেকে তো আপনি জানেন যে একটা ছেলেকে আমরা ফিজিক্যালি এত স্ট্রেংথ কাজ লোড দিতে পারবো না, তাদের ট্রেনিংটা কেমন হচ্ছে। যেমন আমি বলবো যে স্পিড ট্রেনিং হয়, কিন্তু আমি মনে করি যে স্পিড ট্রেনিংটা সারা বছর হওয়াটা খুব জরুরি বলে আমি মনে করি।
সম্প্রতি ক্রিকেট অস্ট্রেলিয়ার প্রথম শ্রেণীর কাঠামো দেখতে গিয়েছেন বেশ কয়েকজন পরিচালক। কি অভিজ্ঞতা নিয়ে তারা ফিরবেন সেটা হয়তো সময়ে বলবে, কিন্তু বেসিক যে কাজটা, লঙ্গার ভার্সন ক্রিকেটের গুরুত্ব বাড়াতে হবে, সেই সহজ উপলব্ধি কবে আসবে কর্তাদের মাঝে? তাহমিদ অমিত, jamuna sports, Dhaka.